বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা junun কোম্পানির একটি দশ বারো S D B connection করে দেখাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে আমাদের দুটি বাসবার। তো বাম পাশেটা হচ্ছে আমার আর্থিন বাসবার এবং ডান পাশে আমার আছে হচ্ছে নিউট্রাল বাসবার। আমরা প্রথমে আর্থিনের জন্য যে তারগুলো আছে প্রত্যেকটি তারকে আমরা আর্থিনের বাসবারের সাথে কানেকশন দিব। তো প্রথমে আমরা আর্থিনের তারগুলোকে একটা পাশে সাইড করে নিলাম আমাদের কাজের সুবিধার্থে এবং ভিডিও সংক্ষেপ করার জন্যই আমরা প্রত্যেকটা লাইন থেকে তারগুলোকে সরিয়ে এনে আর্থিনে কানেকশন করে দিলাম। তো আর্থিন কানেকশনের পরবর্তীতে আমরা হচ্ছে আপনার নিউট্রালের তারগুলোকে নিউট্রালের বাসবারের সাথে কানেকশন করে দেব। তো প্রথমে আমরা নিউট্রাল আর্থিনের মতন প্রত্যেকটি নিউট্রালের লাইনের তারগুলোকেও আমরা এক পাশে সাইড করে নিব এবং নিউট্রালের তারগুলোকে বেশি ক্লিয়ার করে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে নেওয়ার পর আমরা এক এক করে নিউট্রালের তারগুলোকেও নিউট্রাল বাসবারের সাথে কানেকশন করে দিলাম। তো এখানে নিউট্রাল বাসবারের সাথে প্রত্যেকটি আমার নিউট্রাল কিন্তু সে মানে বাসবারের সাথে কানেকশন করা সম্পূর্ণ হয়ে গেল। তার পরবর্তী ধাপে আমার যে হলুদ তারগুলো, ইয়েলো তারগুলো আমরা IPS এর জন্য ব্যবহার করেছি, তো ইয়েলো তারগুলোকে একটা সাইড করে নিব। তাহলে যে তারগুলো থাকবে সেইগুলোই আমার মেইন লাইনের তার বা আমার প্রত্যেকটি রুমের ইনপুট লাইন। তো IPS এর ইনপুট লাইন এবং আউটপুট লাইনগুলোকেও আমার ডিভাইডার করে এখান থেকেই নিতে হবে। তো প্রথমে আমি IPS এর প্রত্যেকটি তারকে আমার যেগুলো IPS থেকে ইনপুট হয়ে ব্রেকার থেকে আউটপুট হবে, সেই ব্রেকার থেকে আউটপুট হওয়া তারগুলোকে আমি প্রথমে একটি পাশে সাইজ করে নিলাম এবং ব্রেকার IPS থেকে ইনপুট হওয়া তারটাকে আমি আলাদা রাখলাম, যেটা IPS আউটপুট দিছে আমাদের সেই IPS এর আউটপুটের তারটাকে আমরা আলাদা করে রাখলাম এবং প্রত্যেকটি রুমের যেই IPS এর তার আছে সেইগুলোকে আমি কমন করে একসাথে নিব। সেই জন্য একটা তার দিয়ে প্রত্যেকটি হচ্ছে IPS এর তারকে কমন করে নিলাম। তো প্রত্যেকটি তারকে আমি সেলে পরিষ্কার করে একটা মাপে সঠিকভাবে নিয়ে নিলাম এবং two point zero R M তার দিয়ে প্রত্যেকটি তারকে একসাথে আমি কমন করে দিব। তো আমার IPS এর তারগুলোকে কমন করা সম্পূর্ণ হয়ে গেল এবং IPS তার প্রত্যেকটি যে ব্রেকার থেকে যে আউটপুট যাবে সে আউটপুটের জন্য আমি প্রত্যেকটি কমন করা কমপ্লিট এবং IPS থেকে যে আউটপুটের তারটা আছে সেটাকেও আমি দেখতে পাচ্ছেন যে আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার IPS থেকে যে আউটপুট আসছে সেইটা, এটাকে আমি ব্রেকারের ইনপুটে দিব এবং আউট ব্রেকারের আউটপুটে যে প্রত্যেকটি রুমে গেছে ওইখানে যে টু পয়েন্ট জিরো আর দিয়ে কমন করছি ওইটা দিয়ে আমি ব্রেকারের আউটপুট দিব।
এবার আমি আপনাদের প্রত্যেকটি রুমের মেইন লাইন দিয়ে কিভাবে কানেকশন করব সেটা দেখাবো। তো সেই অনুযায়ী আমার প্রত্যেকটি রুমের, কিচেনের, গিজারের, এসির প্রত্যেকটি পাওয়ার এখন অবশিষ্ট আছে এবং ফ্রিজের লাইন, আপনার IPS এর লাইন, টেলিভিশনের লাইন ইত্যাদি প্রত্যেকটি লাইন আমার এই ব্রেকারে মানে এই এসডিবি এর সাথে এখন কানেকশন দিয়ে দেখাবো। তো আমি এখানে কাউমারার কানেকশন দিয়ে হচ্ছে আমার মেইন লাইন এনডিবি থেকে মেইন লাইন এসে প্রথমেই আমার হচ্ছে যে তেষট্টি ampere এর যে ব্রেকার, আমি এখানে তেষট্টি ampere এর ব্রেকার লোড অনুযায়ী ব্যবহার করেছি। তো আমার তেষট্টি ampere এর ব্রেকার আমি এখানে মেইন ব্রেকার হিসেবে একটা ডিবি ব্রেকার ব্যবহার করেছি এবং রুমের জন্য আমি টেন ampere এর এসপি ব্রেকার ব্যবহার করেছি। প্রত্যেকটি রুমে রুমের জন্য যে লাইট ফ্যান বা রুমের একটি যে পাওয়ার পয়েন্ট আছে সেজন্য আমি ব্যবহার করেছি কাউমারার টেন ampere এর ব্রেকার। এখানে আপনি এর থেকে ভালো ব্রেকারও কেউ চাইলে ব্যবহার করতে পারেন, যার যেমন অ্যাবিলিটি আছে বা যে যেমন পছন্দ করেন, কোনো অসুবিধা নাই। তো আমি রুমের জন্য হচ্ছে টেন ampere এর ব্রেকার কানেকশন করেছি এবং যেখানে আমার এসির লোড, এসির লোডের জন্য হচ্ছে আমি এই যে ষোলো ampere এর ব্রেকার, ষোলো ampere এর ব্রেকার এসির লোডের জন্য ব্যবহার করেছি। তার পরবর্তীতে আমার হচ্ছে যে রুম আছে সেই রুমের জন্য হচ্ছে আমি আবার একটা টেন ampere এর ব্রেকার ব্যবহার করেছি এবং ওই রুমে আর একটি এসি আছে তার জন্য আবারও একটি ষোলো ampere এর ব্রেকার ব্যবহার করেছি এবং একই রুমে এবং গিজার থাকার কারণে সেই গিজারেরও একটা এসডিবি বা এসপি ষোলো ampere এর ব্রেকার ব্যবহার করেছি। ডাইনিং রুমের জন্য আমি দশ ampere এর ব্যবহার ব্রেকার ব্যবহার করেছি। ড্রয়িং রুমের জন্য আমি এখানে দশ ampere এর আর একটি ব্রেকার ব্যবহার করেছি। তো এইভাবে আপনি লোড হিসাব করে আপনি ব্রেকার ব্যবহার করতে পারেন যে কতটুকু লোড পড়বে বা কতটুকু লোড দরকার। আর পুনরায় একইভাবে আমি কিচেনে ব্যবহার করেছি বিশ ampere এর circuit breaker, যে বিশ ampere এর এসপি circuit breaker ব্যবহার করেছি। এবার হচ্ছে কি প্রত্যেকটি ব্রেকার, যেহেতু আমি এসপি ব্রেকার ব্যবহার করেছি, এই প্রত্যেকটি ব্রেকার একই সাথে কমন করার জন্য এই ব্রেকার বক্সেই আপনি পেয়ে যাবেন একটি এসপি শর্ট ক্লাম। তো এই এসপি শর্ট ক্লাম দিয়ে আমার প্রত্যেকটি ব্রেকাররা আমি এখানে কমন কানেকশন করব। তো দেখুন আমি কিভাবে কমন কানেকশন করি। এখানে আমি দেখা দেখা যাচ্ছে যে আমার মেইন ব্রেকারের পরবর্তীতে যে কয়টা এসপি ব্রেকার আমি ব্যবহার করছি, এই প্রত্যেকটি এসপি ব্রেকারকে আমি একটা এসপি শর্ট ক্লাম দিয়ে এখানে কমন করে দিছি। এবং ওই যে ব্রেকারের নিচে আমি দেখবেন যে ডিপি ব্রেকারের নিচে আমি ইনপুট দিছি, এই উপর থেকে আমি আউটপুট নিছি। তো উপর থেকে যে আউটপুট আসা যে তার, সেইখান থেকে ফেজের তারটি আমি এনে নিচে এসপি শর্ট ক্লামের সাথে কমন করে দিছি। তাহলে আমার প্রত্যেকটি ব্রেকারে মেইন লাইন সাপ্লাই হয়ে গেছে এবং আরেকটি কালো তার, এই কালো তারটি দিয়ে আমি নিউট্রালের সাথে কমন কানেকশন করে দিছি।
ফাইনালি আমার এসডিবি লুক এটা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য সকলকে।